প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রায় বলে থাকি যে চিনি কম খাবেন। কেন চিনি কম খাবেন? চিনির বিভিন্ন ক্ষতিকর প্রভাব রয়েছে। প্রথমত এটা আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ অনেকটা বাড়িয়ে দিবে। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে তো আপনি অবশ্যই চিনি খাবেন না। আর যদি আপনি একজন স্বাভাবিক মানুষও হয়ে থাকেন সেক্ষেত্রেও চিনি কম খাবেন, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। যেসব খাবার দাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি সেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো নয়। চিনি ফ্যাটি লিভার করে। এছাড়া চিনি আপনি খাওয়ার পর এটা খুব দ্রুত রক্তে শোষিত হয়, দেখা গেছে পরক্ষণেই আমাদের খিদা লাগে, যে কারণে আমরা বেশি খেয়ে ফেলি, ফলে আপনার ওজন বেড়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বেশি চিনি যারা খায় তাদের ক্যান্সার প্রবণতাও বেড়ে যায়। এছাড়া আরও বিভিন্ন ক্ষতিকর প্রভাব রয়েছে, সুতরাং চিনি কম খাবেন। আরেকটি কথা আমি বলে থাকি, সেটা হচ্ছে লবণ কম খাবেন। লবণ কেন কম খাবেন? কারণ লবণ বেশি খেলে আপনার রক্তচাপ বাড়তে পারে। রক্তচাপ বাড়লে আপনার স্ট্রোকের প্রবণতা বাড়বে, আপনার হার্টের রোগ, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অ্যানজাইনা এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে। এছাড়া আরও বিভিন্ন রোগশোক হতে পারে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।